নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আমি বানাবো সুজির কেক। খুব সহজে ঝটপট বানিয়ে নেওয়া যায়। আর আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন এই রেসিপিটা কিভাবে আমি বানিয়েছি তো দেখে নিয়ে যাক। প্রথমে আমি নিয়েছি এক বাটি সুজি আর তার হাফ নিয়েছি চিনি। তো চিনিটা গোটা নিয়েছি। চিনি আর সুজি একসাথে আমি একটা পাউডার বানিয়ে নেব। তো একটা মিক্সি জার নিয়েছি। তো মিক্সি জারের মধ্যে সুজি আর চিনিটাকে দিয়ে দেব। তো সুজি আর চিনিটাকে দিয়ে ভালো করে একটা পাউডার বানিয়ে নেব। তো এখানে পাউডার করে বানিয়ে নিলে কেকটা খুব নরম আর সফট হবে, সফট। তো এখানে আপনারা চাইলে গোটাও ব্যবহার করতে পারেন। তো আমি পাউডার করে নিয়েছি। তো দেখুন ঠিক এইরকম হয়েছে। এবার আমি যেই বাটিতে কেকের বেটারটা গুলবো সেই বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি। তো পুরোটা আমি ঢেলে নিয়েছি। আর এর মধ্যে দেব আমি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ নেব দু চামচ। এখানে গুঁড়ো দুধ দিলে কেকের টেস্টটা খুব ভালো আসে। আর দেব হাফ চামচ লবণ। আর এখানে আমি লবণ ব্যবহার করেছি, আপনারা চাইলে লবণটা বাদ দিতে পারেন। দিয়ে সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নেব। তো মিশানো আমার হয়ে গেছে। দেখুন এর মধ্যে দেব এক বাটি দুধ। তো যেই বাটি মেপে আমি সুজি নিয়েছিলাম তো সেই বাটি মেপেই আমি দেব দুধ। তো পুরো দুধটা দিয়ে দেব। দিয়ে ভালো করে আমি হ্যান্ডউইচ দিয়ে ভালো করে ফেটে নেব। তো আমি হ্যান্ডউইচ দিয়ে ফেটে নিচ্ছি, আপনারা চাইলে চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে ফেটে নিতে পারেন। তো এইভাবে ভালো করে ফেটে নিতে হবে, একবার এদিক বা ওদিক করলে হবে না। তো আমি আগেও আমি কেক বানিয়ে আপনাদের দেখিয়েছিলাম। তো যে দিকে গুলবেন সেই দিকে একদিকেই ফাটবেন। তোমার ফাটা হয়ে গেছে। আমি রেস্টে রেখে দেবো দশ মিনিট। তো দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি। তো দশ মিনিট পরে ফিরে এসেছি। তো দশ মিনিট পর দেখুন বেটারটা ঠিক ডবল হয়ে গেছে আর সুজি আর দুধের সাথে মিক্সড হয়ে গেছে। এবার এর উপর থেকে দিয়ে দেবো এক চামচ সাদা তেল আর এক চামচ বেকিং পাউডার, এক চামচের চার ভাগে দেবো হাফ খাবার সোডা, এক চামচ ভ্যানিলা এসেন্স। দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আর এখানে ভ্যানিলা এসেন্সটা আপনারা বাদ দিতে পারেন, আর এখানে হাতের কাছে থাকলে দেবেন, দিলে কেকের টেস্টটা খুব ভালো হয়। তো এবার সব কিছু উপকরণগুলোকে ভালো করে ফেটে নেব। আর থিকনেসটা ঠিক এইরকম হবে। তোমার ফাটা হয়ে গেছে। এবার যেই মোলের মধ্যে আমি কেকটা বানাবো তার মধ্যে দেবো একটু সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে এইভাবে ব্রাশ করে নেব। তো ব্রাশ করে নিয়েছি। এবার উপর থেকে একটা সাদা পিসটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম মাপ করে, তো উপর থেকে দিয়ে দেব। দিয়ে আবারও একটু ওপর থেকে তেল দেব। দিয়ে আবার ওপরটাকে ভালো করে তেলে ব্রাশ করে নিতে হবে। আর এইভাবে করলে কেকটা যখন ডিমোল্ড করব তখন খুব সহজে কেকটা বেরিয়ে আসবে। তো এবার ফেটে রাখা বেটারটা আমি আর একটু ভালো করে ফেটে নেব। তো ফেটে নিয়ে এবার আমি কেকের মোল্ডে দিয়ে ঢেলে দেব বেটারটা। তো পুরো বেটারটা আমি দিয়ে দিয়েছি।
তো এভাবে একটু ট্যাপ করে নেব। ট্যাপ করলে ভেতরে বাতাস থাকলে বেরিয়ে আসবে। এবার আমি কিছু ড্রাই ফ্রুট নিয়েছি, নিয়েছি কাজু, কিশমিশ আর নিয়েছি চেরি। তো আমি এই তিন রকম ড্রাই ফ্রুট নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুট এখানে দিয়ে দিতে পারেন। তো ওপর থেকে আমি ছড়িয়ে দিলাম। তো এবার আমি আগে থেকে কোণাতে লবণ আমি গরম করে নিয়েছিলাম পাঁচ মিনিট হাইটে একটা স্ট্যান্ড দিয়ে দিব। দিয়ে এবার কেকের মোলটা আমি বসিয়ে দিলাম। দিয়ে আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট আমি বেক করে নেব। তো তিরিশ চল্লিশ মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কেকটা কতটা সুন্দর হয়ে গেছে। এবার আমি কেকটাকে আমি ঠান্ডা করে আপনাদের দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, হাত দিয়ে দেখাচ্ছি দেখুন। তো খুব আমার ঠান্ডা হয়নি, একটু একটু গরম আছে, তবুও আমি কেটে দেখাচ্ছি আপনাদের। তো এইভাবে ছুরি দিয়ে সাইডগুলো একটু কেটে নেব। এইভাবে করে নিলে খুব সহজে বেরিয়ে আসবে কেকটা। একটা প্লেট দিয়ে এইভাবে উল্টে দেবো। তো দেখুন কত সহজেই বেরিয়ে আসলো। এবার আমি সাদা কাগজটা যে দিয়েছিলাম সেটা আমি সরিয়ে দেব তুলে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে কেকটা। বন্ধুরা, যদি এই কেকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার আমি আপনাদের কেটে দেখাচ্ছি। এবার আমি এটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি। দেখুন কতটা নরম আর স্পঞ্জি হয়েছে। তো দেখুন এখনও কেকটা আমার গরম, এখনও ধোঁয়া উঠছে। তো দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা নরম আর সফট হয়েছে। ভালো লাগলে অবশ্যই।